ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক, লোক দেখানো কার্যক্রমের মাধ্যমে সেটি প্রতিরোধ সম্ভব নয়। কাউন্সিলরদের মাঠে নামতে হবে, তারা ঘরে বসে থাকলে ডেঙ্গু প্রতিরোধ করা যাবে না, এই মন্তব্য করেন স্থানীয় সরকার উপদেষ্টা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সকালে রাজধানীর আরমানিটোলার নবাব সিরাজউদ্দৌলা পার্কের মশক নিধন কার্যক্রম পরিদর্শন করেন তিনি। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, ঢাকার বাইরে থেকে আসা রোগীদের বেশিরভাগই মুমূর্ষু। জ্বর হলেই অবহেলা না করে দ্রুততম সময়ে চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শও দেন তিনি। সচেতনতা বৃদ্ধি না করলে ডেঙ্গুর প্রকোপ কমানো সম্ভব নয়, জানান উপদেষ্টা।
যেসব জায়গায় তোমার ডেঙ্গু প্রবণ সেই সব জায়গাতে এই টিম করা হয়েছে। অলরেডি তারা গত পরশু থেকে কাজ করছে। সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আর আমি ঘটনাচক্রে আসলাম যখন দেখলাম যে সংক্রামকটা বেশি হচ্ছে। কালকে পরশুদিন নয়শো ক্রস করে গেছে, যেটা খুবই অ্যালার্মিং। এটা একেবারে নামিয়ে আনতে হবে যে জিরো অনেকের জন্য যে সংক্রমণ। আমরা সব জায়গাতে বলে থাকি জিরো টলারেন্স, অমুক তমুক ইত্যাদি। তো এই জায়গাতে আমি আপনাদের সকলকে বলছি, আপনাদেরকেও বলছি যে আপনারাও সচেষ্ট থাকবেন।